আজকে খুব সকাল সকাল উঠে গিয়ে আমার কিচেনে প্রবেশ করেছি, কারণ আজকে এমন একটা জিনিস করব যেটা খুব সকালে উঠেই করতে হয়।
সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি চলে এসেছি আমার কিচেনে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট নিয়ে এখানটায় দেখতে পাচ্ছ। আজকে আমি তৈরি করব একদম স্পেশাল চা, মানে দোকানের চাইতেও সুন্দর চা। মানে অনেকেই আমরা চা করি, কিন্তু যে সব চা যে ভালো সেটা তো নয়। চা তো চা একটা ছোট্ট কথা, চা সবাই করে, কিন্তু টেস্টের তারতম্য তো থাকে। তবে চা খাওয়ার পরেও মনে হয় আমাদের যে একটু দোকানের খেলে মনে হয় বেশি ভালো হতো। তো দোকানের খেলে কেন ভালো হতো সেই প্রসেসটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমেই তোমাদের বলি, আমার এই চা দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই রকম দেখতে সুন্দর চা আমি কি করে তৈরি করছি দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সঙ্গে থাকতে হবে। তো চলো ভিডিওটি দেখো।
চা করার জন্য যেটা সবচাইতে প্রথমে নিতে হবে দুধ। তো এখানে আমি যেহেতু দুই কাপ চা করব, তো এখানে দুই কাপ দুধ নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব হাফ কাপের মতো জল, কারণ দুধটা যে মরে কমে যাবে, তো জলটা দিলে চাটার পরিমাণ ঠিক থাকবে। আমরা সাধারণত চা করতে গিয়ে যে ভুলগুলো করি সেই ভুলগুলো শুধরাবার জন্য আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের বলে দিচ্ছি। এখানে নিয়েছি ছোট ছোট করে কেটে রাখা আদা। আদা আমরা সাধারণত গ্রেট করে দিই, কিন্তু চায়ে ভুল করেও আদা কোনো সময় গ্রেট করে দেবে না। গ্রেট করে আদা দিলে সেই টেস্টটা আসবে না। আর নিয়ে নিয়েছি তিনটা এলাচ। এবার এলাচ আর আদাকে আমি একসঙ্গে হামাল দাস্তায় কুটে নিব। আমরা সাধারণত এলাচকে কি করি, ফাটিয়ে দিয়ে দিই, তো ফাটিয়ে দিতে হবে না। এলাচকে হামাল দাস্তায় একসঙ্গে আদার সঙ্গে দিয়ে খুব ভালোভাবে কুটে নিতে হবে।
আদা আর এলাচ খুব সুন্দর করে থেতো করা হয়ে গেছে। এবার আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি, কারণ দুধের সঙ্গে আদা আর এলাচের ফ্লেভারটা যাতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। একেবারে ভালোভাবে বলক আসা পর্যন্ত এইভাবে আমি ফেটাতে থাকব। আমি এখনও পর্যন্ত এর মধ্যে লিকার বা চিনি কিছুই দিইনি। তো এইভাবে নাড়তে নাড়তে যখন দেখব যে আদা আর এলাচের ফ্লেভারটা সম্পূর্ণভাবে দুধের মধ্যে চলে এসেছে, তারপরে আমি পরের প্রসেসে এগাবো।
আমাদের অনেকেরই ধারণা রয়েছে যে আমরা দোকানে যখন চা খাই তো মাটির ভাঁড়ে যেহেতু খাই তাই তার স্বাদটা মনে হয় অনেক বেশি, কিন্তু আজকের চায়ের প্রসেসটা তোমাদের ধারণাকে মিথ্যা করতে বাধ্য হবে। কারণ আজকে যে প্রসেসে আমি চা করছি সত্যি অতুলনীয় স্বাদ হবে। সেটা মাটির ভাঁড় হোক আর যাই হোক না কেন, যাতেই খাবে তাতেই কিন্তু টেস্ট পাবে। দুধে খুব সুন্দর বলক চলে এসেছিল, তাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারো। আমি এখানে খুব কম পরিমাণেই চিনি দিয়েছি আর এইভাবে খুব সুন্দরভাবে আরও নাড়িয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দিচ্ছি চা পাতা। এখন তোমরা হয়তো বলবে যে আমরা যেমন নর্মালভাবে চা করি তুমিও তো তেমনই করছো, এর মধ্যে আবার স্পেশাল কি হলো? না, স্পেশাল হবে, তোমরা একটু ওয়েট করো। আমি সব শেষে এমন একটা জিনিস দেব যে জিনিসটা দেওয়ার জন্য দোকানের চাকেও কিন্তু এই চা ফেল করে দেবে, আর তোমরা খুব সহজেই সেটা মার্কেটে কিনে পাবে। চায়ের লিকারটা দেখো কত সুন্দর হয়েছে। আর এই জন্যই বড় চামচ নিতে বলেছিলাম যে লিকারটা সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে লিকারটা চারি সাইডে একটু একটু করে ঘষে দিতে হবে, তাহলে এর সম্পূর্ণ ফ্লেভার চায়ে চলে আসবে। এবার কিন্তু চা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর যে জিনিসটার জন্য তোমরা অপেক্ষা করছিলে সেটা আমি এক্ষুনি দিয়ে দেবো। এখানে দেখছো, এখানে আছে আমুল ফ্রেশ ক্রিম। তোমরা যে কোনো ব্র্যান্ডের ফ্রেশ ক্রিম এখানে ইউজ করতে পারো, আর দোকানে খুব সহজেই পাওয়া যায়। এখানে চা হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে এখানে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। বাস, এইটুকুটা দিলেই কিন্তু হয়ে যাবে।
তোমরা তো দেখলে যে যখন ফ্রেশ ক্রিম দিচ্ছিলাম তখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ রেখেছিলাম। এবার ফ্রেশ ক্রিম দেওয়ার পরে গ্যাসের ফ্লেম আর একবার আমি জ্বালিয়ে দিয়েছি। আর চাটা একটু ফুটে উঠলেই একে কেটলিতে ঢেলে নেব। দেখো ফুটে উঠে গেছে। এ পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম আবারও বন্ধ করে দেবো, কারণ ফ্রেশ ক্রিম দেওয়ার পরে চা বেশিক্ষণ ফুটানো যাবে না। ফুটে উঠলে বেশি ক্রিমের যে স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো চলো চা এবার রেডি হয়ে গেছে, কেটলিতে ঢেলে নিই। তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার না করলে নয়। দেখো, চা তো প্রতিটি বাড়িতেই হয় আর প্রত্যেকেই চা করে, এমনকি বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে সবাই চা করতে পারে। তবে একটা কথা কি জানো তো, চা যদি চায়ের মতো না হয় তাহলে মনে তৃপ্তি আসে না। তো যদি কেউ চা করতে না জানে, সেও যদি এই ফ্রেশ ক্রিমটা ইউজ করে তবুও কিন্তু তার হাতের চা খেতে খুব ভালো লাগবে এবং যাকে খাওয়াবে সে তার নাম করতে অবশ্যই বাধ্য হবে।
একবার হলেও বাড়িতে এই প্রসেসে তোমরা চা করে দেখো, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি, তোমরা যদি এই প্রসেসে একবারও চা করে খাও তাহলে আর অন্যরকম চা তোমরা কোনোদিনই খেতে পারবে না বা খেতে চাইবে না। দোকানের চা তো মোটেও খাবে না, একেবারে ভুলে যাবে। এবং বাড়ি থেকে যদি তোমরা কোথাও বাইরে যাও তো আমার মনে হয় বাড়ি থেকে অনেকটা চা করে ফ্লাক্সে করে সঙ্গে বেঁধে নিয়ে যাবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।